Sayantanir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ভাপা চিংড়ি। এই রেসিপি খুবই সহজে খুব তাড়াতাড়ি আমরা বানিয়ে নিতে পারবো, মাত্র কিছু উপকরণই এর জন্য দরকার হয়। চলুন তবে আজকের রেসিপি শুরু করা যাক। এর জন্য আমরা প্রথমে তিনশো গ্রাম মতো এখানে চিংড়ি মাছ নিয়েছি। ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সেটা একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। তার মধ্যে দিলাম হাফ টিস্পুন মতো এখানে নুন দিলাম, হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিলাম। এবার নুন আর হলুদের সাথে আমরা একটু একদম এক ছোটো চামচ মতো লেবুর রস দিলাম। দিয়ে এবার চিংড়ি মাছটা ভালো করে ম্যারিনেট করে আমরা দশ মিনিট মতো রেখে দেব। এবার আরেকটা বাটিতে আর টু টেবিল স্পুন আমরা পোস্ত নিলাম, ওয়ান টেবিল স্পুন আমরা কালো সর্ষে নিয়েছি, আপনারা সাদা সর্ষেও নিতে পারেন। আর একটু আদা আমরা কুড়িয়ে দিয়েছি, আর দিয়েছি তিনটে মতো কাঁচা লঙ্কা, আর এক ছোটো চামচ গোটা জিরে দিয়েছি, আর পাঁচ ছটা মতো আমরা গোটা গোলমরিচ দিয়েছি। এটা আমরা প্রথমে শুকনো ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেব। তারপরে একটুখানি জল অ্যাড করব, একদমই এক চামচ দু চামচ মতো জল অ্যাড করব। আবার মিক্সিতে আমরা একবার ঘুরিয়ে নেব, তাহলে একটা সুন্দর একদম স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। দেখুন এরকম হবে পেস্টটা। একটা কড়াইতে এবার আমরা কিছুটা জল নিলাম, এই হাফ কাপ থেকে এক কাপ মতো জল নিলাম। জলটা আমরা ভালো করে যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ ওয়েট করব। সেই ফাঁকে আমরা একটা ছোট টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সে আমরা একটুখানি সর্ষের তেল দিয়ে টিফিন বক্সের ভিতরটা ভালো করে মাখিয়ে নিলাম। এবারে আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা সেই টিফিন বক্সের মধ্যে আমরা ঢেলে দেবো। এবার এর সাথে আমরা ওয়ান টিস্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মতো নুন, আমরা আগেও নুন দিয়েছি সেটা খেয়াল রাখতে হবে, আর ওয়ান টেবিল স্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর একদম একটুখানি আমরা স্বাদটা ব্যালেন্স করার জন্য আমরা একটু চিনি দিলাম, আর দিলাম দু চামচ মতো টক দই। সব কিছু দিয়ে আমরা এটা ভালো করে একবার মিশিয়ে নেব। এবারে আমাদের নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। ওপর থেকে আমরা এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিলাম একটুখানি ফাইনলি কুচোনো ধনে পাতা, আর এর সাথে আমরা ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব।
সর্ষের তেল দিয়ে এবার আমরা টিফিন বক্সের ঢাকনাটা ভালো করে বন্ধ করে, জলটা দেখুন ভালো করে গরম হয়ে গেছে, তার উপরে আমরা একটা স্ট্যান্ড বসিয়ে সেই স্ট্যান্ডের ওপর আমরা টিফিন বক্সটা দিয়ে বসিয়ে দেবো। এ সময় ফ্লেমটা আমাদের লো ফ্লেমেই রাখতে হবে। তোমাদের লো টু মিডিয়াম ফ্লেমে এটা মোটামুটি ফিফটিন টু টোয়েন্টি মিনিটস আমাদের কুক করতে হবে। তারপরে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এবার দেখুন এটা আমাদের ফিফটিন টোয়েন্টি মিনিটস পরে যখন কমপ্লিটলি টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেছে, তারপরে আমাদের চিংড়ি ভাপা একদমই রেডি। গরম ভাতের সাথে সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায় ঘরে। আজকে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য সবার কাছে একটা ছোট্ট অনুরোধ রইল। আজ তবে আসি, সামনের রবিবার আবার এক নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।